আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। এই ভিডিওটা একটু অন্যরকম, আপনাদের মাঝে একটা কবুতর সুস্থতার কারণে একটা চিকিৎসা কীভাবে করতে হয় ওই ভিডিওটা আপনাদের মাঝে একটু আমি শেয়ার করতেছি। আমার কবুতরটা মূলত একটা লোটন কবুতর মাদি, তো ডিম পারছে, ডিম পাড়ার পর থেকেই মনে করেন যে একবারে যেন স্ট্রোক করছে ওই রকম অবস্থা আর কি। তো আমি প্রথম মনে করেছিলাম স্ট্রোক করছে বা ই করছে, তো এখন দেখি যে না স্ট্রোক করে না, আরও এরকম কবুতর আমার হয়েছিল। পরবর্তীতে আমি কবুতরগুলো জবাই করে হালাইছি। তো পরবর্তীতে আমি ট্রিটমেন্ট করে অনেক উপকার পাইছি। তো জিনিসটার রোগটা ধরতে পারছি। মেন কথা হলো রোগটা ধরতে হবে, রোগ ধরতে পারলে তাহলে ট্রিটমেন্ট করে আপনি কবুতরের রোগ সারাইতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য সবসময় কবুতরের কী রোগটা হয়েছে ওই রোগটাকে ধরতে হবে, রোগ ধরতে পারলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাদের মাঝে আমি একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আমি কবুতরটা আপনাদের মাঝে দেখাইতেছি। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আর কোনো যদি তথ্য জানার দরকার থাকে অবশ্যই আপনারা ফোন দিবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো দেখেন আপনাদের মাঝে আমি কবুতরের ভিডিওটা শেয়ার করতেছি। দশ মিনিট এই আমার কবুতরটা দেখেন, এই যে দেখেন, এই লড়াচড়া করতে পারতেছে না মাদিটা, ওই নটটা, ওই দেখেন ডিমও পারছে। তো এই যে দেখেন যেন একবার পঙ্গু হয়েছে গা, কথা বোঝা পারছে। আমি একটু বাইর করে কবুতরটা দেখাই। এখন একটু সুস্থ হয়েছে, দুই তিন দিন ধরে অবস্থা হয়েছে, দুই দিন ধরে আমি ট্রিটমেন্ট করতেছি। তো তিন দিনের দিনে আলহামদুলিল্লাহ আপনারা তিন দিনে চার দিন দিন কবুতর সুস্থ হয়ে যায়, আপনারাও চিকিৎসা করবেন। এই দেখেন কবুতরটা বাইর করে দেখাই, এই দেখেন এখন একটু হালকা দাঁড়াইতেছে। তো ওই সময় দাঁড়াইতে পারতো না, বুঝছেন, একবার দাঁড়াইতে পারতো না, কোনো রকম হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় হাঁটাচাটা করতো, আর লড়তেই পারতো না। পারলে একটু খাওয়াই দিতে হয়েছে, তারপরেই করতে হয়েছে, আর ওষুধ পানি করা হয়েছে। এই দেখেন পাক মাছ ছড়ায় গত দেন, এখন একটু হাঁটা পারতেছে। দুইটা দিন ট্রিটমেন্ট করছি, ডিম পাড়ার পরেই এই অবস্থা হয়ে গেছে। এই দেখেন আমি খাবারগুলো ভিতরে দিছি, পানি ভিতরে দিছি, খাবার ভিতরে দিছি, যাতে সহজ করে খাইতে পারে। আর না হইলে মনে করেন যে ধরে ধরে খাওয়া দিতে হইতো, ঠিক আছে। তো কবুতরটা মনে করেন যে পঙ্গু, একবার পঙ্গু হয়ে গেছে এরকম অবস্থা। আপনার দাঁড়াইতেই পারতো না, এই হ্যাঁচড়া হ্যাঁচড়ায় মনে করেন যে পাকগুলো বাইরে তেই করতো, লড়তে পারতো না, কোনো অবস্থায় লড়তে পারতো না। তাই এখন একটু দুই দিন ট্রিটমেন্ট করার পরে তো কবুতরটা একটু সুস্থ হয়েছে। আশা রাখি আর একদিন দুই দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। কমসে কম ওষুধগুলো আপনারা চার থেকে পাঁচ দিন খাওয়াবেন। আমি কবুতরের ঔষধগুলো দেখা দিতেছি। এই কবুতরের আমি সকাল সকালে সময় পাই নাই, আমি ঔষধগুলো খাওয়া দিছি, আমার বাড়ি এলে খাওয়া দিছে। তো এটা হলো আপনার কড লিভার অয়েল, ঠিক আছে, কড লিভার অয়েল। তো এটা একটা করে, এই যে কড লিভার অয়েল দেখেন লেখা আছে, আপনার আমি দেখায় দিতেছি, এটা কড লিভার অয়েল, ঠিক আছে, কড লিভার অয়েল এক পিস কইরা। তারপরে এ বিয়ন, এই দেখেন এ বিয়নটা, এ বিয়ন খাওয়াইছি এক পিস, তারপরে ক্যালটেটটা খাওয়াইছি এক পিস করে। আপনি প্রথম দিনের অবস্থায় ওই দিনে সকালে খাওয়াইতে পারেন এই তিনটা, তিনটা একসাথে আমি খাওয়া দিছি, তিনটা একসাথে খাওয়া দিছি সকালে, আবার রাত্রে খাওয়াইছি রাত্র এগারোটা বারোটার দিক দিয়ে, আর সকালে খাওয়াইছি আটটা নয়টা দশটার দিকে। হ্যাঁ, এই অবস্থায় আপনারা প্রথম দিন একদিন এই দুই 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 বেলা খাওয়াইতে পারেন, আর কমসে কম এক এক বেলা কইরা তিন দিন পাঁচ দিন পাঁচ দিন খাওয়াইতে পারেন। কারণ কবুতরটা ক্যালসিয়াম ডিম পাড়ার পরেই কবুতরটা কই গেল, যা এই দেখেন, দেখছেন কোনো অবস্থা লড়তে পারে না। তো কবুতরটা মনে করেন তিন চার দিন পাঁচ দিন একসাথে একাধারে আপনারা এই ওষুধগুলো খাওয়াইবেন। মোটামুটি বেশি দাম না, বিশ তিরিশ টাকার মধ্যে, তিরিশ টাকার মধ্যে আপনার কবুতর আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাব। ওই দেখেন নটটা ডিমে বৈশা পড়ছে, তো মোটামুটি আগের চেয়ে একটু সুস্থ হয়েছে। আপনার তিন থেকে চার দিনের মধ্যে কবুতর দাঁড়ায় যাব, ঠিক আছে। আমি আরও ট্রিটমেন্ট করছি, আরও অন্য অন্য কবুতর আরও আমার এরকম অবস্থা হয়েছিল, তো প্রত্যেকটা কবুতরের এইভাবে আমি ট্রিটমেন্ট করছি, তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ হয়ে গেছে। তো আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য যাতে আপনারা উপকৃত হইতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ, এর জন্যই। আর বরাবর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে না ইনশাল্লাহ। এই দেখেন কবুতরগুলা, আমার আরও অন্য অন্য কবুতর আছে, বিভিন্ন ভিডিওর কবুতর আছে, যদি কবুতর কারো লাগে অবশ্যই কবুতর নিতে পারবেন আমার কাছ থেকে।
তো আজকের জন্য এই পর্যন্তই, খুদা হাফেজ। দর্শকবৃন্দ দেখেন আমার কবুতরটা আপাতত পুরোপুরি সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ডিমের মধ্যে পুরোপুরি বসে গেছে মাদিটা, দেখেন লোটনের মাদিটা, ওই যে মাদিটা আপনারা দেখাইলাম আগে। তিন দিন পুরো হয়েছে, তিন দিন পুরো হওয়ার কারণে ওষুধ পানি দেওয়ার কারণে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সুস্থ করে দিছে। এখন মনে করেন যে ডিমে বসে আছে পুরো দমে, দেখেন দাঁড়াইতেছে, আমি একটু বাইর করে দিই। ওই যে দেখেন ডিমগুলো, এই যে কবুতরটা, এই দাঁড়া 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 দাঁড়া, দেখছেন পুরোপুরি দাঁড়ায় গেছে এখন। আগে দাঁড়াইতে পারতো না, আবরা কেটে হাঁটাহাঁটি করতো। আর দুই তিনটা দিন হয়তো আর একটু ওই করলে আরও সুন্দর হয়ে যাব। তো আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর যদি আপনার আমার দ্বারা কোনো উপকার হয়ে থাকে অবশ্যই দোয়া করবেন আমার জন্য, যেন সমস্ত উম্মতকে হেদায়েত দান করে, আমার জন্য হেদায়েত দান করে আল্লাহ তাআলা। তো আজকের জন্য এই পর্যন্তই। দেখেন পুরোপুরি হাঁটতেছে কবুতর, দেখেন হাইটা এটা ভিতরে চলে গেল।